কখনোই শোনা কথায় পুরোপুরি ভরসা করতে নেই, কারণ কেউ গল্প বলার সময় গল্পের সেই ভাগটা বলে না যে ভাগে সে নিজেই দোষী ছিল। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটা চোরের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। লালু একটি নাম করা চোর ছিল। লালুর বাবাও খুব বড় মাপের একজন চোর ছিল, কিন্তু এখন বয়সের বেড়াজালে চাপা পড়ে লালুর বাবা আর চুরি করার মতো ক্ষমতা পান না। অসুস্থ হয়ে লালুর বাবা এখন বিছানায় পুরোপুরি শয্যাশায়ী। কাজেই চুরি করেই লালুকে নিজের সংসার চালাতে হয়, নিজের অসুস্থ এবং শয্যাশায়ী বাবার দেখাশোনা করতে হয়। যাই হোক, একবার লালুর বাবা তার অন্তিম সময় অর্থাৎ মরণাপন্ন সময়কালে একদিন লালুকে নিজের কাছে ডাকলেন এবং লালুকে উদ্দেশ্য করে লালুর বাবা একটি গুরুত্বপূর্ণ উপদেশ দিয়ে বললেন, শোন বাবা, আমি সারা জীবন ধরে চুরি করে এসেছি, এটাকেই আমি আমার পেশা বানিয়ে নিয়েছি, আর এখন আমার সাথে সাথে তুইও চুরিটাকে নিজের পেশায় পরিণত করে নিয়েছিস। এক্ষেত্রে আমি তোকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যেটা সারা জীবন মনে রাখবি। সেটা হলো, কোনোদিন কোনো মন্দিরে বা কোনো ধার্মিক জায়গায় বা আশ্রমে চুরি করতে যাস না বা সেখানে পাই রাখিস না। আর যদি কখনো ভুলবশত চলেও যাস, তাহলে মনে রাখবি তখন থেকেই চুরি করা তোকে বন্ধ করে দিতে হবে। লালু খুব মন দিয়ে বাবার এই কথাগুলো শুনল এবং বাবাকে কথা দিল যে সে সব কথা মান্য করে চলবে। এরপর লালুর বাবার মৃত্যু হওয়ার পর লালু নিজের কাজে আরও বেশি করে মন দিল, অর্থাৎ সে আরও বেশি করে চুরি করতে লাগলো এবং নিজেদের সংসার চালাতে লাগলো। একদিন এক অত্যন্ত ধনী ব্যবসায়ীর বাড়িতে লালু গেল চুরি করতে। সেখানে গিয়ে নিজের চুরি বিদ্যা অবলম্বন করে লালু সেই বাড়িতে প্রবেশ করে সবার চোখের আড়ালে বাড়ির মুখ্য সিন্দুক ভাঙতে শুরু করলো। সেখান থেকে অনেক সোনা, টাকা, গহনা চুরি করবে বলে। এরপর সিন্দুক ভাঙতে ভাঙতে লালুর একটু ভুলবশত সিন্দুকের পাশে রাখা একটি বড় আকারের কাঁচের ফুলদানি মাটিতে পড়ে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে যায়। স্বাভাবিকভাবেই নিস্তব্ধ রাতে বাড়ির তিনতলায় রাখা অত বড় একটা কাঁচের ফুলদানি মাটিতে পড়ে ভেঙে যেতেই প্রচণ্ড একটি শব্দের সৃষ্টি হয়। আর এই শব্দের দ্বারা বাড়ির মানুষজন সহ ধনী ব্যবসায়ী ঘুম থেকে জেগে ওঠে। সেই ঘরেই ঘুমোতেন ধনী ব্যবসায়ী। অন্ধকারের মধ্যে তিনি এই প্রকাণ্ড আওয়াজ পেয়ে এবং কোনো একজনকে সিন্দুকের সামনে অনুমান করে চোর চোর বলে চিৎকার করতে শুরু করেন। ধনী ব্যবসায়ীর বাড়িতে অনেক প্রহরীরা রাত জেগে পাহারা দিত। তাদের সকলের চোখের আড়াল হয়েই লালু নিজের চুরির কৌশল অবলম্বন করেই এই বাড়িতে ঢুকেছিল।
ধনী ব্যবসায়ীর চোর চোর করে চিৎকার শুনে সকলেই লালুকে তাড়া করতে শুরু করে। লালুও সেই প্রহরীদের হাত থেকে বাঁচার জন্য প্রাণপণ ছুটতে থাকে সেখান থেকে বেরিয়ে। দিক বিদিক শূন্য হয়ে দৌড়াতে দৌড়াতে লালু নিজের অজ্ঞানতা বশত নিকটবর্তী একটি আশ্রমে ঢুকে পড়ে। যেহেতু সেই সময়টা ছিল ব্রহ্ম মুহূর্ত, সেহেতু সেই সময় আশ্রমে অনেক ভক্তরা বসেছিলেন এবং সেখানকার গুরুদেবের কাছ থেকে নানান রকম ভক্তিমূলক বচন শুনছিলেন। লালুও নিজের প্রাণ বাঁচানোর তাগিদে দৌড়ে গিয়ে সেই আশ্রমে ঢুকে সেখানকার ভক্তদের মাঝে মিলিয়ে যায়। সেখানে ঢুকে কিছুক্ষণের মধ্যেই লালু বুঝতে পারে যে সে ভুল জায়গায় ঢুকে পড়েছে। তার বাবার বলে দেওয়া কথাটা তৎক্ষণাৎ তার মনে পড়ে যায়। লালুর বাবা মৃত্যুকালীন সময় লালুকে বলে গিয়েছিলেন, কোনো ধর্মীয় স্থানে যেহেতু ভুলবশত লালু সেখানে চলে গেছে এবং সে বুঝতে পেরেছে যে সেখানে ভক্তিমূলক নানান রকম উপদেশ বাণী প্রচার করা হচ্ছে গুরুদেবের দ্বারা, তখন লালু বাধ্য হয়ে সেখানে বসে থেকে নিজের কান দুটোকে চেপে ধরল, যাতে সেখানকার সেই ভক্তিমূলক উপদেশগুলো তার কান পর্যন্ত এসে না পৌঁছায়। কিন্তু প্রকৃতির নিয়ম অনুসারে এর ঠিক উল্টোটাই হলো। আমরা স্বাভাবিকভাবেই আমাদের যে সকল ইন্দ্রিয়গুলোকে কোনো কাজ করতে মানা করি, আমাদের সেই ইন্দ্রিয়গুলো সেই কাজগুলোই করার জন্য বারবার উঁকি দিতে থাকে। কাজেই প্রকৃতির নিয়ম অনুসারে সেখানে চলতে থাকা সেই সব ভক্তিমূলক উপদেশগুলো স্বাভাবিকভাবেই কিছুটা কিছুটা করে হলেও লালুর কানে এসে পৌঁছাতে লাগলো। লালু শুনতে পেল যে সেখানকার যে গুরুদেব ছিলেন তিনি বলছেন, ঈশ্বর বা কোনো দেবদেবীর ছায়া কখনো দেখা যায় না। এই সকল কিছু যখন লালুর কানে পৌঁছাতে লাগলো, তখনই সে সিদ্ধান্ত নিল যে যে করেই হোক এখান থেকে বেরিয়ে পড়তে হবে। সে ভেবেছিল যে বাইরের প্রহরীরা হয়তো পালিয়ে গেছে এতক্ষণে। তাই লালু সেখান থেকে ধীরে ধীরে লুকিয়ে লুকিয়ে বেরিয়ে আসার জন্য যেই না বাইরে এসেছে, তখনই সে প্রহরীদের হাতে ধরা পড়ে যায়, কারণ প্রহরীরা সেখানেই দাঁড়িয়েছিল। প্রহরীরা লালুকে ধরে টানতে টানতে ধনী ব্যবসায়ীর বাড়িতে ধনী ব্যবসায়ীর সম্মুখে নিয়ে গেল। লালুর বাবা আরও একটি গুরুত্বপূর্ণ কথা সবসময় লালুকে বলতেন যে চুরি করতে গিয়ে কখনো যদি ধরা পড়ে যাস, তাহলে ভুলেও কখনো চুরি স্বীকার করবি না। যাই হয়ে যাক না কেন, তুই যে চুরি করতে এসেছিস সেটা যেন কেউ ধরতে না পারে। যাই হোক, প্রহরীরা যখন লালুকে সঙ্গে করে নিয়ে ধনী ব্যবসায়ীর কাছে গেল, তখন ধনী ব্যবসায়ী প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে গিয়ে লালুকে সেই রাজ্যের রাজার কাছে নিয়ে গেলেন বিচারের জন্য। রাজার কাছে গিয়ে রাজা যখন সমস্ত ঘটনাটা শুনল, তারপর তিনি লালুকে জিজ্ঞাসা করতে লাগলেন যে সে আসলেই চুরি করেছে কিনা। তখন লালু তার বাবার বলে দেওয়া কথাটা অক্ষরে অক্ষরে পালন করল।
সে কোনো মতেই তার দোষ স্বীকার করল না। বারংবার সে বলে গেল যে সে চুরি করেনি। আর সেই সময় সেই রাজ্যের নিয়ম ছিল যে কোনো অপরাধী যদি নিজ মুখে নিজের দোষ স্বীকার না করে ততক্ষণ পর্যন্ত তাকে কোনো শাস্তি দেওয়া যাবে না। আর যেহেতু লালু কোনো মতেই নিজের দোষ স্বীকার করতে নারাজ ছিল, সেহেতু রাজামশাই লালুকে কোনো শাস্তিও দিতে পারছিলেন না। তথা বাধ্য হয়ে রাজামশাইয়ের মন্ত্রী, যিনি কিনা প্রচণ্ড বুদ্ধিমান ছিলেন, তিনি একটি উপায় বার করলেন। তিনি লালুকে জিজ্ঞাসা করলেন যে লালু কোন দেব বা দেবীর আরাধ্য। তখন লালু অনেক ভেবেচিন্তে একজন দেবীর নাম বললেন। এরপর যেহেতু লালুর দোষ স্বীকার হলো না, সেহেতু রাজামশাই লালুকে কারাগারে অনির্দিষ্টকালের জন্য বন্দি রাখার অনুমতি দিলেন। রাজামশাইয়ের নির্দেশ অনুযায়ী লালুকে কারাগারে বন্দি রাখা হলো। এরই মধ্যে রাজামশাইকে বলে মন্ত্রীমশাই একটি উপায় বার করলেন লালুর মুখ থেকে আসল সত্যটা উদ্ঘাটন করার জন্য। পরিকল্পনা অনুযায়ী মন্ত্রীমশাই ঠিক সেইভাবে সজ্জিত হলেন যে দেবীর কথা লালু বলেছিল। এরপর ঠিক মধ্যরাতের দিকে লালু যখন কারাগারে চুপটি করে শুয়েছিল, তখন সে লক্ষ্য করল যে কারাগারের দরজার ভেতর থেকে প্রবেশ করে এক অপরূপ সুন্দরী দেবী লালুর সামনে এসে দাঁড়ালো। যেহেতু সেই সময় কারাগারে একটি মশাল জ্বলছিল, সেহেতু সেই মশালের আলোয় লালু সবটাই স্পষ্টভাবে দেখতে পাচ্ছিল। দেবীকে নিজের সামনে দেখে লালু উঠে দাঁড়ালো। তখন সেই মন্ত্রীমশাই, অর্থাৎ যিনি কিনা দেবী সেজে এসেছিলেন লালুর সামনে, সেই বেশধারী দেবী ক্ষীণ কণ্ঠে লালুকে উদ্দেশ্য করে বললেন, আমি হলাম তোর প্রিয় সেই দেবী। তুই আজকে সকালে আমার নাম নিয়েছিলি, ফলে আমি খুবই প্রসন্ন হয়েছি। তাই আমি এখন তোকে বিপদ থেকে উদ্ধার করতে এসেছি। এই কথা শুনে লালু হাত জোড় করে দেবীর সামনে দাঁড়ালো এবং বলল, মা, আমাকে বাঁচান, আমি বড্ড বিপদে পড়েছি। তখন সেই দেবী বললেন, তুই তাহলে আসল সত্যটা আমাকে বল, তবেই আমি তোকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারবো। তুই আমার সামনে স্বীকার কর যে তুই কি সত্যিই চুরি করতে গিয়েছিলিস সেখানে। এই কথা শুনে লালু সেই দেবীকে উদ্দেশ্য করে যেই না আসল সত্যটা বলতে যাবে, তখনই তার চোখ গেল সেই দাঁড়িয়ে থাকা দেবীর ঠিক পিছনের দিকে। সেখানে দেবীর ছায়া স্পষ্টভাবে লক্ষণীয়। এটা দেখার সাথে সাথে আগের দিন মধ্যরাতে সেই সৎসঙ্গে গুরুদেবের বলা কথাটা লালুর মনে পড়ে গেল। অর্থাৎ তিনি বলেছিলেন, ঈশ্বর বা কোনো দেবদেবীর ছায়া কখনো দেখা যায় না। কাজেই ছায়াটা দেখা মাত্রই লালু বুঝে গেল যে এটা তার সাথে ছলনা করা হচ্ছে আসল সত্যটা বার করার জন্য। তখনই সে সমস্তটা বুঝতে পেরে হাত জোড় করে সেই দেবীকে উদ্দেশ্য করে বলল, না মা, আমি চুরি করিনি। আমি যদি সত্যিই চুরি করতাম তাহলে কি আমি এখানে দাঁড়িয়ে আপনার কাছে আসল সত্যটা বলতে পারতাম বলুন তো?
এই কথা শুনে দেবী বললেন, ঠিক আছে, কাল সকালে তাহলে তো সঠিক বিচার হবে। এই বলে সেই দেবী মূর্তি সেখান থেকে চলে গেলেন। মন্ত্রীমশাই নিশ্চিত হয়ে গেলেন যে লালু আসলেই চুরি করেনি বা চুরি করতে যায়নি। মন্ত্রীমশাই গিয়ে সমস্ত ঘটনাটা রাজামশাইকে জানালেন এবং পরের দিন সকালবেলা নির্দোষ লালুকে রাজামশাই সসম্মানে মুক্তি দিলেন। লালু সসম্মানেই সেখান থেকে বেরিয়ে আসলো। তারপর সেখান থেকে বেরিয়ে বাড়ির পথে আস্তে আস্তে লালু ভাবতে লাগলো যে মাত্র কিছুক্ষণ সময় আশ্রমে থেকে এবং গুরুদেবের একটি মাত্র ভক্তিমূলক উপদেশ শুনে আমি আজকে জীবনে মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরলাম। আমি যদি এই সৎসঙ্গে যাওয়াটা এবং সবসময় ভক্তিমূলক উপদেশ শোনাটা আর সেগুলোকে মান্য করে চলাটাকে আমার জীবনের অভ্যাসে পরিণত করে নিই, তাহলে তো আমি জীবনে অনেক উন্নতি করতে পারবো এবং অনেক বিপদের হাত থেকে মুক্তিও পাবো। এই সব কিছু ভেবে লালু সেদিনকার পর থেকে চুরি করা সম্পূর্ণভাবে ছেড়ে দিল এবং নিজেকে আধ্যাত্মিক প্রকৃতির করে নিল। এরপর থেকে নিয়মিত সে সৎসঙ্গে যেত এবং সেই অনুযায়ী সব পালন করত। বন্ধুরা, সৎ থাকার গুরুত্ব বুঝতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সৎ মানুষের সাথে থাকাটা জীবনে কখনো না কখনো সত্যি লাভদায়ক হয়ে থাকে। দ্বিতীয়ত, নিজেকে বিপদমুক্ত রাখতে আমাদের সঙ্গটা ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস এবং অসৎ সঙ্গে নরকবাস। এই কথাটা প্রত্যেককে অক্ষরে অক্ষরে মেনে চলা উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।